আমার নাম সুচিত্রা রানী লিলি, পিতা সুশীল চন্দ্র, মাতা একাদশী রানী। আমি বেরুবাড়ি ইউনিয়ন যুব সংগঠনের একজন সহসভাপতি এবং ইয়থ চ্যাম্পিয়ন। আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি তখন আমার বিয়ের আলাপ আসে। বাবা মা রাজি থাকলেও আমি সে বিয়েতে রাজি ছিলাম না। আমার প্রচেষ্টা এবং ভগবানের কৃপায় আমি সেই বিয়ে বন্ধ করি। আমার পরিবারের অবস্থা ছিল সচ্ছল। আমরা তিন বোন এক ভাই। ভাই বোনের মধ্যে আমি সবার ছোট। তো বাবা মা চিন্তা করতো আমাকে কিভাবে পড়াশোনা করাবে। আমি বাবা মাকে বলতাম যে না, আমি আমার নিজের টাকা দিয়ে পড়াশোনা করব। আমি বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হই এবং সংগঠন থেকে আমি যেগুলো টাকা বা টাকা পাই সেগুলো দিয়ে আমি আমার নিজের কলম, খাতা, গাইড কিনি এবং আমার পড়াশোনা আমি চালিয়ে যাই। তবুও আমাকে সমালোচনার সম্মুখীন হতে হয় প্রতিদিন। এভাবে আমি এসএসসি পাশ করলাম এবং ভর্তি হতে হবে কলেজে, এবং শুরু হলো টেনশন যে কিভাবে আমাকে ভর্তি করবে, কিভাবে আমাকে পড়াশোনার খরচ চালাবে, এবং বেড়ে গেল পড়াশোনার খরচ। আমি সেই সব সমস্যার সমাধানের জন্য আমি প্রাইভেট পড়ানো শুরু করলাম। আগে আমি নিজে বাড়িতে পড়াইছি, আমার বাড়িতে। তারপর আমি যখন ইন্টারে উঠলাম আমি অন্যের বাড়িতে গিয়ে প্রাইভেট পড়াই এবং সেখান থেকে যে মোটা অঙ্কের টাকা পাই ওই টাকা দিয়ে আমার পড়াশোনা চলতে থাকে। তবুও আমাকে সমালোচনার শিকার হতে হয়। আমি সব সমালোচনা মোকাবেলা করি এবং আমি এভাবে এইচএসসি পাশ করি। এইচএসসি পাশ করার পর অনার্সে ভর্তি হতে হবে এবং অনার্সের খরচ অনেক, কিভাবে আমাকে ভর্তি করাবে। এবং আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি তখন একটা আমার স্বপ্ন ছিল যে আমি কুড়িগ্রাম সরকারি কলেজে ইংরেজি বিষয়ে পড়বো। পাই পাই না পাই নেই, যা হোক ভগবানের কৃপায় আমি কুড়িগ্রাম সরকারি কলেজে ইংরেজি বিষয়ে পড়াশোনা করতেছি। এবং আমি যে পড়াশোনা করতেছি আমি বাবা মাকে কোনো কথা বলি নাই যে আমার আমার টাকা দিয়ে আমি পড়াশোনা করবো। এবং ভর্তি হতে যে টাকা লাগে আমি সেই টাকা দিয়ে আমি আমার নিজের টাকা দিয়ে ভর্তি হয়েছি। এবং অনার্স প্রথম বর্ষে যে আমার ফর্ম ফিল আপ করতে হয় আমি আবার আমি সেই টাকা আমার নিজের টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছি। এভাবে আমি আমার আস্তে আস্তে পড়াশোনা চালিয়ে যাচ্ছি। এখন আমার স্বপ্ন হলো যে আমি ভবিষ্যতে পড়াশোনা শেষ করে শিক্ষা ক্যাডার হতে চাই। পরিশেষে আমি ধন্যবাদ জানাই চাইল্ড not bride প্রজেক্টকে এবং আরো ধন্যবাদ জানাই প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশকে এত সুন্দর ব্যবস্থা করার জন্য। চাইল্ড not bride project না থাকলে হয়তো আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না।